আবারও কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা ফের বন্ধ। কেন্দ্রের দেওয়া শর্ত পূরণের পরেও টাকা অমিল। প্রায় ৩০০ কোটি টাকা দেওয়ার কথা কেন্দ্রের, কিন্তু আবারও সেই প্রকল্প বন্ধ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, কি খবর পাচ্ছি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগেও আমরা দেখেছি যে জাতীয় স্বাস্থ্য মিশন বা NHM এর টাকা বন্ধ রেখেছিল কেন্দ্র। তার কারণ কেন্দ্রের তরফে শর্ত ছিল যে রাজ্যকে নির্দিষ্ট শর্তগুলি পূরণ করতে হবে, যেমন কেন্দ্রের তরফে দেওয়া নির্দিষ্ট রঙের ব্যবহার করতে হবে স্বাস্থ্য কেন্দ্রগুলিতে, জাতীয় স্বাস্থ্য মিশনের লোগো ব্যবহার করতে হবে, এই সংক্রান্ত একাধিক শর্ত ছিল। রাজ্য সেই শর্ত মানায় সম্মতি দিলেও কেন্দ্রের তরফে গত আর্থিক বর্ষে শেষ 3 মাসের টাকা এই প্রকল্পে দেওয়া হয়েছিল। কিন্তু তারপর চলতি আর্থিক বর্ষ অর্থাৎ 2024-25 আর্থিক বর্ষের টাকা দেওয়ার কথা কেন্দ্রের তরফে লিখিতভাবে বলা হলেও সেই টাকা এখনো পর্যন্ত রাজ্য পেল না। আর এতেই চর্চা শুরু হয়েছে, তাহলে কি এবার জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা ফের কেন্দ্র বন্ধ করে দিল রাজ্যকে? রাজ্যের প্রশাসনিক মহল মনে করছে যে যেহেতু গত 3 মাস অর্থাৎ চলতি আর্থিক বর্ষের যে প্রথম 3 মাসের টাকা, যা পরিমাণ প্রায় 300 কোটি টাকা, সেই টাকা কেন্দ্র দেবে বলেছিল রাজ্যকে লিখিতভাবে। তারপর 3 মাস হয়ে গেলেও রাজ্যের তরফে চিঠি দেওয়া হলো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে যে কেন কেন্দ্রের যে বরাদ্দ টাকা সেই টাকা রাজ্যকে দেওয়া হচ্ছে না।
হুম
কিন্তু তারপর থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের কোনো উত্তর নেই। এই কর্মসূচির অধীনে যেটা তোমাকে জানিয়ে রাখি, গর্ভবতী মায়েদের জন্য অ্যাম্বুলেন্স, পাশাপাশি আশাকর্মীদের টাকা দেওয়া, এছাড়াও যে গ্রামীণ যে স্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে সেই স্বাস্থ্য কেন্দ্রগুলি মানোন্নয়ন সহ একাধিক কাজ করতে হয় স্বাস্থ্য দপ্তরকে। প্রত্যেক বছর প্রায় 2000 কোটি টাকা এই প্রকল্পে খরচ হয়, যেখানে কেন্দ্র দেয় 60% টাকা, রাজ্য দেয় 40% টাকা।
হুম হুম হুম
কিন্তু চলতি আর্থিক বর্ষে যেহেতু এখনো পর্যন্ত টাকা পেল না রাজ্য, ফলত রাজ্যের প্রশাসনিক মহল মনে করছে এই প্রকল্পে কেন্দ্র টাকা বন্ধ করে দিল রাজ্যকে ফের, যদিও কেন্দ্রের তরফে দেওয়া শর্তগুলি রাজ্য পূরণ করেছে। আর তার জন্যই এই কর্মসূচি চালিয়ে যেতে এবার রাজ্যের স্বাস্থ্য দপ্তর ঋণ নিতে চলেছে, অর্থাৎ ধার নিতে চলেছে, যাতে এই কর্মসূচি চালিয়ে যাওয়া যায়।
হুম
কারণ এই কর্মসূচির অধীনে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলির পরিকাঠামো সহ বিভিন্ন প্রকল্প পরিচালনা করা হয়।
বেশ বেশ বেশ, ধন্যবাদ সোমরাজ। একটু দুর্গাপুরের দিকে নজর রাখতে হচ্ছে। দুর্গাপুরে টানা 3 দিন বন্ধ মিনিবাস অটো পরিষেবা। টোটো চালকদের বিরুদ্ধে দৌরাত্ম্যের অভিযোগ এবং সেই অভিযোগে নিয়েই 3 দিন ধরে সেখানে অটো বাস পরিষেবা বন্ধ। এলাকায় পারমিট ছাড়া টোটো চালানোর অভিযোগ, টানা 3 দিন ধরে বন্ধ মিনিবাস অটো পরিষেবা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, 3 দিন হয়ে গিয়েছে অটো বাস পরিষেবা সেখানে বন্ধ রয়েছে। সব মিলিয়ে যাত্রী ভোগান্তি, যাত্রীরা কি বলছেন, কি ছবি এই মুহূর্তে?
দেখো, একেবারে যাত্রী ভোগান্তি তো রয়েছে, কারণ টানা 3 দিন ধরে যে হারে মিনিবাস এবং অটো পরিষেবা দুর্গাপুরে বন্ধ, একেবারেই বলা যেতেই পারে প্রায় 227টি মতো মিনিবাস এবং 200-র বেশি অটো সেই পরিষেবা তারা বন্ধ করে রেখেছেন। কারণ তাদের দাবি যে টোটো চালকদের দৌরাত্ম্য, কারণ তারা যেখানে সেখানে প্যাসেঞ্জার তুলছে, পারমিট ছাড়াই রুটে চালাচ্ছে। এই টোটো চালকদের বিরুদ্ধেই মূলত ক্ষোভ বাস মালিক সংগঠন এবং অটো সংগঠন যারা রয়েছেন। যদিও এর ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ অনেকেই অফিস যাচ্ছেন, কেউ স্কুল কলেজ, তারা বাস স্ট্যান্ডে আসছেন, অথচ বাস মিলছে না এবং অটোও ঠিক মতো মিলছে না, যে কারণে।
যে কারণেই ভোগান্তিতে পড়েছেন তারা। ধন্যবাদ। টানা বৃষ্টি, তার সঙ্গে জমা জল, সব মিলিয়ে রাস্তায় ধস এবং বীরভূমের দুবরাজপুরে ভাঙলো কালভার্ট। কালভার্ট ভেঙে পড়াতে সমস্যায় 20টি গ্রামের বাসিন্দারা। রাস্তা কালভার্টের মেরামতি না হওয়া পর্যন্ত ঘুর পথে যাতায়াত। পরিদর্শনে দুবরাজপুরের বিডিও ওসি। দ্রুত রাস্তা মেরামতির আশ্বাস তৃণমূল অঞ্চল সভাপতির।
আমি রসুলপুর থেকে গেছিলাম সাপুর, আমার প্যাসেঞ্জার ছাড়া আছে, আনতে গিয়েছিলাম, নিয়ে এখানে দেখছি রাস্তাটা পুরো ভেঙে গেছে, মানে ধসে গেছে রাস্তাটা, এমনকি পেরোনো যাবে না এদিকে। আমার।
কালভার্ট ব্রিজটা আছে, ওই ব্রিজটা শুধু ভেঙে গেছে। খবর পাওয়ার পর আমি রাস্তায় আসি, তো এদিকে এসে দেখি এদিকেও রাস্তার কালভার্টটা ধস নেমে পড়ে গেছে। তো এদিকে না যেতে পারলে আমাকে আবার ঘুরে ঘুরে 12-13 কিলোমিটার ঘুরে যেতে হবে। যাতে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হয় এটাই আমি বলবো, যাতে এই রাস্তাটা ঠিক হয় ওই জন্যই আমি বলবো, যাতে সবারই পাবলিক মানুষ যাতে না ঘুরে ঘুরে যেতে হয়।
জলের চাপে ভাঙলো দুই গ্রামের মাঝের সাঁকো। দেখুন যে ছবিটা দেখাচ্ছি, জলের চাপেই ভেঙে গিয়েছে দুই গ্রামের মাঝখানের যে সাঁকো, যে কারণেই রীতিমতো ভোগান্তিতে পড়েছেন মধ্যম গ্রামের নেতাজি পল্লীর বাসিন্দারা। সাঁকো ভেসে যাওয়াতে বিচ্ছিন্ন যোগাযোগ, লাগাতার বৃষ্টিতে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, জলবন্দী কয়েক হাজার মানুষ। বাঁশ দিয়ে সাঁকো তৈরির উদ্যোগ বাসিন্দাদের। পরিস্থিতির মোকাবিলার চেষ্টায় পঞ্চায়েত।
পরিস্থিতি খুব খারাপ, আমাদের এই এলাকায় আমরা বসবাস করতে পারছি না, জলে একাকার হয়ে যাচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে। পারাপারের জন্য আমাদের এই জন্য আমরা এই খাটাখাটি করছি।
ওদিকেরকার জল সব এদিকে চাপ দিচ্ছে, এদিকে সব আশেপাশে ঘর সব জলের মধ্যে আছে। চারটে পাঁচটা পরিবার ওদিকেও আছে, তারপরে ওদিকেও আছে, সবাই স্কুল মাঠে ঠাঁই নিয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ ঘরে অনেক জল।
জলে ডুবে গেছে সব জায়গা, ঘরেও জল উঠে গেছিল। ড্রেনগুলো তো সব ছোট ছোট, জল ঠিকঠাক যাচ্ছে না, সমস্যা হচ্ছে ওইখানটায়।
হাইড্রেনটা পরিষ্কার না হওয়া মধ্যে জলটা পুরো না যেতে পারে, সেই জলটা রিটার্ন করছে এখানে। এবার যে জলের প্রেশার, এই প্রেশারটা রাখতে না পেরে রাত্রেবেলায় হট করে আমাদের রাস্তাটা ভেঙে অন্য অন্য এরিয়ায় জলটা ঢুকে গেছে। ইতিমধ্যে আমরা সব জায়গায় সব এলাকায় গেছি, যে আমরা ব্যবস্থা করছি কী করে মানুষকে আমরা সুরক্ষা দিতে পারি।
প্লাবন পরিস্থিতি পরিদর্শনের মাঝেই বাঙালি আবেগের শান। ঘাটাল যাওয়ার পথে বাংলা ভাষা নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। গেলেন বিদ্যাসাগরের গ্রামেও।
এই বাংলা ভাষা নিয়ে এখন বাংলার রাজনীতি গরম।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছে কেন্দ্রের অধীনে থাকা দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে বাংলা ভাষার ব্যাখ্যা দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এতে বিতর্ক আরও বেড়েছে। মঙ্গলবার ঘাটাল যাওয়ার পথে কামারপুকুরে নিয়ে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বামীজি কি বলেছিলেন? Unity is strength. তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। কারা গুলিয়ে দিচ্ছেন আর বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? জাতীয় সঙ্গীতের ভাষা রবীন্দ্রনাথ ঠাকুর, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হিন্দু পথপ্রদর্শক রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদা মা, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। নতুন করে আমাদের শিখতে হবে না, ওখান থেকে যা শেখার আমরা শিখে নিয়েছি। আর একবার যা ব্রেনে নিয়ে নিয়েছি ওটা ড্রেনে যাবে না। আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
দিল্লির বঙ্গভবনকে দেওয়া চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করেছে দিল্লি পুলিশের লোধি কলোনি থানা। এর প্রতিবাদে সুর চড়িয়ে রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারতের সংবিধান স্বীকৃত একটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, এটা কুৎসিত, অপমানজনক, দেশ বিরোধী এবং সংবিধান বিরোধী। কেন্দ্রের সরকার বাঙালি বিরোধী, সকলের উচিত তীব্র প্রতিবাদ করা। পাল্টা বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেন, বাঙালিকে কেন্দ্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দেওয়া দায়িত্ব জ্ঞানহীন আচরণ। ভাষাগত বিভেদ তৈরির চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর জন্য তাঁর বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এদিন ঘাটাল পৌঁছে কড়া জবাব দেন বাংলার মুখ্যমন্ত্রী।
বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই, বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি বললাম, যা ইচ্ছে করে আমি বলবোই।
প্লাবন পরিস্থিতিতে বিভিন্ন জেলায় দুর্ভোগ, পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী। হুগলি হয়ে পশ্চিম মেদিনীপুর, সেই সফরের মাঝেই বাঙালি আবেগের শান। বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি বীর সিংহ গ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর হাতে তুলে দেওয়া হয় বিদ্যাসাগরের মূর্তি। বাংলার বাইরে বাংলা বললেই হেনস্থা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুর থেকে ভাষা আন্দোলনের কর্মসূচি শুরু করেছেন। বুধবার ঝাড়গ্রামে বাংলা ভাষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
News 18 Bangla.